জামাত ক্ষমতায় গেলে নারীরা পাঁচ ঘন্টা চাকরি করে আট ঘন্টার বেতন পাবেন, আর বিএনপি ক্ষমতায় গেলে এক কোটি বাংলাদেশিকে দেড় বছরের ভিতরে সরকারি চাকরি দেওয়া হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুইটি দল থেকে দুটা ওয়াদা আমরা পেয়েছি। একটি ওয়াদা আজকে আমেরিকাতে করেছেন ডাক্তার শফিকুর রহমান, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির, যে জামাত যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যা, নারীদের সম্মানার্থে তারা মা, তারা স্বামীর দায়িত্ব পালন করতে হয়, সন্তানের দায়িত্ব পালন করতে হয়, সব কিছু করার কারণে তারা পুরুষদের পাশাপাশি সকল ক্ষেত্রে যোগ্যতা অনুপাতে তারা চাকরি পাবেন। কিন্তু চাকরির সময় হলো পুরুষদের জন্য যেটা আট ঘন্টা, নারীদের জন্য সেটা পাঁচ ঘন্টা। তারা পাঁচ ঘন্টা চাকরি করে পুরুষদের মতো আট ঘন্টারই সম্মানই পাবেন, স্যালারি পাবেন, বেতন পাবেন। তারা হতে পারেন স্কুলের শিক্ষক, হতে পারেন ব্যাংক, বিমা, যে কোনো জায়গায় তারা চাকরি করবে, তাদের যোগ্যতা যোগ্যতা অনুপাতে সেই সম্মাননা দিবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের এই কথার বিশ্লেষণ করতে এসে আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এ পর্যন্ত সরকারে না থেকে প্রাইভেটলি উনি যা ওয়াদা দিয়েছেন দল হিসাবে, সকল ওয়াদা তিনি পূরণ করেছেন কিনা? এ থেকে যদি আমরা হিস্টোরিটা টেনে দেখি, তাহলে ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির হয়েছেন প্রায় ছয় বছর হবে এই একত্রিশে ডিসেম্বর। এই ছয় বছরের ভিতরে এই মানুষটার কাছ থেকে আমরা কোনো ওয়াদা ভঙ্গ পাই নাই। আমরা যা দেখে এসেছি, ডাক্তার শফিকুর রহমান যা বলেন তা করেন। হিন্দু ধর্মের মানুষের জন্য করেছেন এবং মুসলমানদের জন্য করেছেন, আগুনে পড়ে যাওয়া মানুষের জন্য করেছেন, বন্যায় তলিয়ে যাওয়া মানুষের জন্য করেছেন। ওয়াদা যা দিয়েছেন এর চাইতে বেশি পরবর্তীতে করেছেন। প্রথম ওয়াদা কোথাও কোথাও পঞ্চাশ লক্ষ টাকা, পরবর্তীতে দেখছি আমরা দুই তিন চার কোটি টাকা সেখানে ওনারা দিয়েছেন। ডাকসুতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবর্তনের কথা তারা বলে ক্ষমতায় এসেছেন, এক মাসের মাথায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক পরিবর্তন তারা দেখিয়েছেন। এখন সরকারে গেলে তারা নারীদের সম্মানের জন্য, নারীদের জন্য সব ধরনের স্পেশালিটি রাখবেন, সেই সুবিধাগুলো রাখবেন। চাকরির ক্ষেত্রে নারীর ইজ্জত, সম্মান, নারীদেরকে রেস্ট নেওয়া, তাদেরকে নামাজ পড়ার ব্যবস্থা চাকরিতে করা, সব ব্যবস্থাই তারা করবেন। কিন্তু আজকে যে ওয়াদাটা দিয়েছেন যে আট ঘন্টার জায়গায় পাঁচ ঘন্টা কাজ করবেন, সেই কাজটা সরকারি জায়গায় নাও উনি করলেন, বেসরকারিভাবে প্রতিষ্ঠানগুলা করবেন কিনা বা উনি তা বাধ্য করতে পারবেন কিনা, এখানে গার্মেন্টস শিল্প থেকে শুরু করে বিভিন্ন জায়গায় নারীরা বারো ঘন্টা, দশ ঘন্টা, আট ঘন্টা কাজ করেন। সেই কাজগুলা উনি ওনার ওয়াদা মতো বাস্তবায়ন করতে পারবেন কিনা সেখানে কিছুটা আমার সন্দেহ আছে প্রাইভেট সেক্টরে। তবে প্রাইভেট সেক্টরকেও একটা সময়ে ওনারা যদি চেষ্টা করেন আর রাষ্ট্রীয় আইন যদি করে ফেলেন, তাহলে অবশ্যই প্রাইভেট সেক্টরও সরকারি সেক্টরের মতো আইন মানতে বাধ্য। যেমনটা আমরা ইউরোপ আমেরিকায় যারা আছি, আমরা কিন্তু সরকারি আর প্রাইভেট একই ধরনের সম্মাননা, একই ধরনের স্যালারি, পদ পদবি বা কাজের ধরন অনুপাতে যে রেট আছে, যে একটা স্কেল আছে, এই স্কেলে কিন্তু প্রাইভেট আর সরকারি চাকরি একইভাবে চলে ইউরোপ আমেরিকাতে। তো উনি আমেরিকা বসেই কিন্তু কথাটা বলেছেন। তো আমরা বিশ্বাস করতে পারি ডাক্তার শফিকুর রহমান তার ওয়াদা পূরণ করবেন। এবার আমরা কথা বলছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে বলা হয়েছে যে বিএনপি ক্ষমতায় আসার দেড় বছরের মাথায় এক কোটি মানুষকে চাকরি দিবেন, দশ টাকা কেজি চাউল খাওয়াবেন। শেখ হাসিনা বলেছিল চল্লিশ টাকা কেজি খাওয়িয়েছেন। এখন এক কোটি মানুষের চাকরি দিবেন বলে তারা যদি পঁচিশ লক্ষকেও চাকরি দিতে পারে, তাহলে আমি মনে করব সাকসেস। কারণ বাংলাদেশে পঁচিশ লক্ষ মানুষকে এক বছরে সরকারি চাকরি দেওয়া অনেক কঠিন হবে। এখন প্রাইভেট সেক্টরে তারা চাকরি যদি সহকারে এক কোটিকে দিতে চান, এখন প্রাইভেট সেক্টরে ইতিমধ্যে আমি জানি যে বিএনপির বহু এমপি মন্ত্রী হবেন যারা শিল্পপতি, যাদের কল কারখানা আছে। তো শিল্পপতিদের কল কারখানায় কিন্তু শিল্পপতিরা হন হিসাবের মানুষ। তার দশজন মানুষের দরকার, দশজন মানুষই চাকরিতে নিবেন, পনেরো জনকে নিয়ে পাঁচজনকে এক্সট্রা কিন্তু স্যালারি দিবেন না, বরঞ্চ দশ জনের জায়গায় তারা আট জনকে দিয়া দশ জনের কাজ করানোর চেষ্টা করে থাকেন। এখন সরকারি চাকরিতে বাংলাদেশে এক কোটি মানুষকে এক বছরে চাকরি দেওয়া যাবে বা দেড় বছরে চাকরি দেওয়া যাবে, এটা আমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। প্রাইভেট এবং সরকারি মিলিয়ে যদি দেড় বছরের ভিতরে প্ল্যান করা হয়, বাধ্য করা হয়, তাহলে কিছুটা সম্ভাবনা আছে। যদি পুরাপুরি বাস্তবায়ন না হয় তাহলে অর্ধেকে গিয়ে তারা দাঁড়াতে পারবে, অন্তত পঞ্চাশ লক্ষ মানুষকে তারা কর্মসংস্থান করতে পারবে। তাই আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ চলবে নাকি জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ চলবে, এ নিয়ে কিন্তু আন্তর্জাতিক অঙ্গনেও কিছু খেলাধুলা এখন শুরু হয়ে গিয়েছে। আমেরিকার অ্যাম্বাসেডর ছিলেন না গত এক বছর, ডোনাল্ড ট্রাম্প এক বছর পরে এসে বাংলাদেশে নতুন অ্যাম্বাসেডর উনি একজন নিয়োগ দিচ্ছেন। এমন অ্যাম্বাসেডর নিয়োগ দিচ্ছেন যে নাকি দক্ষিণ পূর্ব এশিয়ার বাকি অ্যাম্বাসেডরদেরকে চালাবেন এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় বাংলাদেশ সহ দক্ষিণ পূর্ব এশিয়া আমেরিকার কোন নীতিতে চলবে, কার সাথে কি কন্ট্রাক্ট হবে, কার সাথে কোন ব্যবসা বাণিজ্য হবে, কার সাথে কোন অস্ত্রের চুক্তি হবে, সব কিছু উনি করতে পারবেন যিনি বাংলাদেশের অ্যাম্বাসেডর হবেন। বাংলাদেশের অ্যাম্বাসেডর দিল্লি চালাবেন, পাকিস্তান চালাবেন, চায়না চালাবেন, আশেপাশের সব দেশ বাংলাদেশের অ্যাম্বাসেডরের মূল মর্যাদা, সম্মান এবং পজিশনটা ওইরকম হাইলি একজন মানুষকে পাঠাচ্ছেন বাংলাদেশে ডোনাল্ড ট্রাম্প। তাহলে বাংলাদেশে ডোনাল্ড ট্রাম্প এরকম হাইলি অ্যাম্বাসেডর পাঠানোর পিছনে রহস্য কি, কারণ কি? ইতিমধ্যে ডাক্তার শফিকুর রহমান সেখানে আছেন, আমেরিকাতে আছেন। আমরা কিছু কিছু ছবি কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে উনি বেশ কিছু হাইলি কূটনৈতিকদের সাথে, সাবেক বাংলাদেশে যারা অ্যাম্বাসেডর ছিলেন তাদের সাথে উনি বৈঠক করছেন। কিছু কিছু বৈঠক থেকে ধারণা করা যাচ্ছে যে আমেরিকায় সরকার আগামীতে জামাতকে কিভাবে সরকার পরিচালনা করবে, জামাত এই ব্যাপারে তারা আরও কিছু তথ্য সরাসরি আরও কিছু পরামর্শ নিচ্ছেন এবং দিচ্ছেন। সব মিলে আগামীতে বাংলাদেশ ভারত বিরোধী একটা রাষ্ট্র হিসাবে, সবচাইতে ভারত বিরোধী দল হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আরেকটা বিষয়, একাত্তর সালে কিন্তু আমেরিকা পাকিস্তানের পক্ষ ছিলেন, চায়না, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের কোনো দেশ, সিঙ্গাপুর, মালয়েশিয়া, কোনো দেশ পঁচাত্তরের শেখ মুজিব মারা যাওয়ার আগ পর্যন্ত বাংলাদেশকে স্বীকৃতি দেয় নাই। বাংলাদেশকে পঁচাত্তরের ষোলোই আগস্টের পর থেকে সবাই স্বীকৃতি দিয়েছে, যারা নাকি আমেরিকা লবিংয়ের যে দেশগুলা আছে, সব দেশ শেখ মুজিব মারা যাওয়ার পরে বাংলাদেশকে একটি দেশ হিসাবে স্বীকৃতি দিয়েছে। এখন যেই কারণে সবাই মিলে, যেই কারণে যে পাকিস্তানের সাথে ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্কটা প্রচুর গভীর, প্রচুর সম্পর্ক করেছেন এবং ভারতকে অনেকটাই কোণঠাসা করে রেখেছেন ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের পক্ষ নিয়ে। তো সব কিছু মিলিয়ে যদি হিসাব নিকাশ আসে, তাহলে বাংলাদেশে জামাত ইসলামীকে আমেরিকা সমর্থন দিচ্ছেন, পাশাপাশি তুরস্ক সমর্থন দিচ্ছেন, দিচ্ছেন পাকিস্তান সমর্থন, দিচ্ছেন চায়না সমর্থক। তাছাড়া ইউরোপিয়ান ইউনিয়নও অলরেডি ডাক্তার শফিকুর রহমান ভিজিট করে গিয়েছেন, ওনাকে বিভিন্ন জায়গায় ইউরোপিয়ান ইউনিয়নের বিভিন্ন দেশগুলার প্রতিনিধির সাথে উনি বৈঠক করে গিয়েছেন কয়েক মাস আগে। যাবার পথে বেগম খালেদা জিয়ার সাথে উনি বৈঠক করে গিয়েছিলেন লন্ডনে। তো সব কিছু মিলে কিন্তু আগে যেরকম আমরা কনফার্ম ছিলাম যে বিএনপি ক্ষমতায় আসবে আর বিএনপিকে ইউরোপ আমেরিকা সাপোর্ট করবে, আজকের দৃশ্যপটে কিন্তু তা বোঝা যাচ্ছে না। আজকের দৃশ্যপটে বোঝা যাচ্ছে যে জামাতকে জামাতের দিকে পাল্লাটা, যেহেতু মার্কাও পাল্লা, পাল্লাটাও ভারী দেখা যাচ্ছে। ধানের শীষের চাইতে জামাতের পাল্লাটা, দাঁড়িপাল্লার পাল্লাটা ভারী দেখতে পাচ্ছি আমি। আপনারা কি দেখতে পাচ্ছেন? আপনাদের মন্তব্য কমেন্টস করে লিখবেন। এই প্রত্যাশা করছি। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে নিয়মিত অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে।